Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তোমাদের কাছে বিভিন্ন পরীক্ষায় আসা কিছু জিকে কোশ্চেন শেয়ার করছি। তো প্রথম কোশ্চেনে আছে যে কাকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? এটা হয়ে যাবে মুম্বাইকে। ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত আহমেদাবাদ, বিজ্ঞান নগরী বেঙ্গালুরু। 4 নম্বর কোশ্চেন, ভারতের কোন শহরকে গোলাপি শহর? গোলাপি শহর হচ্ছে জয়পুর। কোন শহর মূলধনের শহর? মুম্বাই। আর যদি বলে উদ্যান নগরী, 6 নম্বর কোশ্চেন, উদ্যান নগরী হবে লখনউ। মশলা শহর যদি বলে তাহলে হবে কালিকট। আর 8 নম্বর কোশ্চেন যদি বলে ভারতের খনিজ ভাণ্ডার, তাহলে হবে ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ভারতের খনিজ ভাণ্ডার। আর কমলালেবু শহর হবে নাগপুর। সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া নামে পরিচিত বেঙ্গালুরু। কাকে ভারতের ভূস্বর্গ? ভারতের ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর, এটা আমরা সবাই জানি। ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী, মানে প্রতিবেশী দেশের নাম, এখানে হয়তো সরি প্রতিবেশী দেশের নাম, এটা হতো চীন, এটা আনসার হয়ে যাবে চীন। ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ সেটা হচ্ছে মালদ্বীপ। ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ মালদ্বীপ। তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে কোন দেশের সাথে ভারতের সবচেয়ে বেশি সীমানা রয়েছে? সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের বেশি সীমানা যুক্ত রয়েছে আর কি। কোন দেশের সাথে ভারতের কম সীমানা? সেটা হচ্ছে আফগানিস্তান। মিষ্টি শহর নামে পরিচিত মুজফ্ফরপুর। কোন শহরকে লিচুর শহর বলা হয়? ওই স্যাম, মুজফ্ফরপুর। কোন শহরকে সূর্য শহর নামে পরিচিত? যোধপুর। আর 19 নম্বর কোশ্চেন, কোন শহরকে নীল শহর বলে? যোধপুর। আর সূর্য শহর নীল শহর একই, যোধপুর। আর সিটি অফ জয় যদি বলে, সিটি অফ জয় বা সিটি অফ প্লেস যদি বলে তাহলে কলকাতা, সরি সিটি অফ প্লেস না, সিটি অফ পিস, তাহলে হচ্ছে কলকাতা। কোন শহর প্রসাদের শহর? এটাও হচ্ছে কলকাতা। সরি, ওটা মনে হয় প্লেসই হবে, ঠিক আসছে না, প্লেস না হলে পিস দুটোর মধ্যে একটা হবে। কোন শহরকে প্রাচ্য স্কটল্যান্ড বলা হয়? শিলং। পশ্চিমবঙ্গের কোন শহরকে পাহাড়ের রানী যদি বলে তাহলে হবে দার্জিলিং। পশ্চিমবঙ্গের মধ্যে যদি বলে তাহলে দার্জিলিং। কোন শহরকে স্কটল্যান্ড? সেটা হবে কুর্গ। তারপর 25 নম্বর কোশ্চেন, কোন শহরকে বিশ্বের চামড়ার শহর নামে পরিচিত? সেটা হয়ে যাবে কানপুর। তারপর হচ্ছে ভারতের মন্দির শহর বলা হয় কোন শহরকে? ভুবনেশ্বরকে। 27 নম্বর, কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? নবদ্বীপ। কোন শহরকে ভারতের ডায়মন্ড সিটি নামে পরিচিত? সুরাট। কোন শহরকে রূপের নগরী হচ্ছে কটক। আর হ্রদের শহর হচ্ছে উদয়পুর। আর তারপর বলেছে যে হ্রদের শহর উদয়পুর। তারপর 31 নম্বর কোশ্চেন, কোন শহর নববোধের শহর নামে পরিচিত? লখনউ। কোন শহরকে ভারতের পিটসবার্গ বলা হয়? জামশেদপুরকে। কোন শহরকে ভারতের ইস্পাত শহর বলা হয়? ওটা স্যাম কোশ্চেন, পিটসবার্গ বা ইস্পাত শহর স্যাম জামশেদপুর। কোন শহরকে কলার শহর বলা হয়? জলগাঁওকে। তারপর যদি কোশ্চেনে বলে কোন শহরকে কলার শহর, জলগাঁও। তারপর যদি আরব সাগরের রানী যদি বলে তাহলে হয়ে যাবে কোচি। তারপর ডুয়ার্সের প্রবেশদ্বার যদি বলে তাহলে হচ্ছে শিলিগুড়ি। দক্ষিণাত্যর রানী তাহলে হচ্ছে পুনে। 38 নম্বর কোশ্চেন, কোন শহরকে ভারতের প্রাচ্য রোম বলা হয়? তা হচ্ছে ম্যাঙ্গালোর। কোন শহরকে পূর্বের গোয়া, বিশাখাপত্তনম মানে পূর্বের গোয়া নামে পরিচিত ছিল। কোন শহরকে দক্ষিণের প্রবেশদ্বার? তাহলে হচ্ছে চেন্নাই। আর 41 নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়াটুম্বুর, এটা মনে হয় কোনো একটা PYQ কোশ্চেনে এসেছিলো মনে হয় এই এক্সামেই।
হয়তো বিএইচএ, না হলে জিএনএমে। কোন শহরকে সোনালী শহর বলা হয়? অমৃত শহর। ভারতের প্যারিস বলা হয় জয়পুরকে। চন্দন কাঠের শহর যদি বলে তাহলে মহীশূর। মুক্তোর শহর যদি বলে তাহলে হায়দ্রাবাদ। কোন শহরকে ধান ক্ষেতের শহর? তাহলে হচ্ছে তিরুনেলভেলি। আর কোন শহরকে যদি বলে কমলা শহর, তাহলে হবে নাগপুর। কোন শহরকে প্রাচ্যর অ্যাথেন্স? তাহলে হচ্ছে মাদুরাই। কোন শহরকে উৎসবের শহর? তাহলে মাদুরাই। প্রাচ্যর অ্যাথেন্স বা উৎসবের শহর একই, মাদুরাই। কালো হীরের দেশ, খুবই ইম্পর্টেন্ট, কালো হীরের দেশ হবে আসানসোল। কোন শহরকে ভারতের স্বর্ণ রাজধানী বলা হয়? ত্রিশূরকে। আর যমজ শহর যদি বলে তাহলে হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ, ও দুটা শহর যমজ শহর নামে পরিচিত। তারপরে 53 নম্বর কোশ্চেন, কোন শহরকে আর্থিক রাজধানী নামে পরিচিত? সেটা হবে মুম্বাই। সপ্তদ্বীপের শহর কোন শহরকে বলে? সেটা হবে মুম্বাই। কোন শহরকে প্রাচ্যর প্যারিস? তাহলে হবে পন্ডিচেরি। আশা করি খুব ভালো লাগলো। এরকম আরও কোশ্চেন কালেকশন চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি আরও অনেক কোশ্চেন নিয়ে ডিটেলসে আলোচনা করে দেবো। Thank you.